গ্রামীন সিম দিয়ে এখন অনেক স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন যদি এই সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করতে পারেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোন সেটিংসগুলো পরিবর্তন করে গ্রামীন সিমের ইন্টারনেট স্পিড বাড়াতে হয়। ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংয়ে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে সিম 1 এবং সিম 2 দুইটি অপশন থাকবে। আমি সিম 1 ডিসেবল করে রেখেছি, তাই শুধু সিম 2 এখানে এনেবেল দেখাচ্ছে। আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, মানে গ্রামীণ সিমটি সিম 1-এ রাখবেন এবং সিম 1-এ ক্লিক করবেন। আমি যেহেতু একটি সিম ব্যবহার করছি তাই সিম 2-তে ক্লিক করলাম। ডেটা রোমিং সেটিংসটি অফ থাকবে। আপনি এই সেটিংসটি প্রথমে অন করবেন। অন করার পর অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। ইন্টারনেট স্পিড বাড়াতে চাইলে এই সেটিংসের কাজ সঠিকভাবে আপনার করতে হবে। প্লাসের পাশে থ্রি ডট অপশন থাকবে, এই থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করবেন। নিচের দিক থেকে অ্যাক্সেস পয়েন্টস, রিসেট অ্যাক্সেস পয়েন্টসে পুনরায় ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ইন্টারনেট সেটিংস যদি এলোমেলো হয়ে থাকে তাহলে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। জিপি ইন্টারনেটের পাশে I button পেয়ে যাবেন, এই আই বাটনে ক্লিক করবেন। নেমের বক্সে জিপি ইন্টারনেট থাকবে, আপনি এই জিপি ইন্টারনেটে ক্লিক করে এই লেখাটি কপি করে নেবেন। এপিএনের বক্সের জিপি ইন্টারনেট লেখাটি ডিলিট করে নেমের জিপি ইন্টারনেটটি পেস্ট করে দিবেন। এই যে দেখুন, নেম এবং এপিএন কিন্তু এখন সেম। এই কাজটি কমপ্লিট হওয়ার পর নিচের দিকে আপনি পেয়ে যাবেন ইউজার নেম। ইউজার নেমের বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন ইন্টারনেট। ইন্টারনেট টাইপ করার পর আপনি নিচে চলে আসবেন, এপিএন প্রোটোকল অপশনে ক্লিক করবেন, দেন 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করে 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। অ্যাক্সেস পয়েন্ট এডিট করার পর উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং সেভে ক্লিক করবেন। ব্যাকে চলে আসুন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ, এই সেটিংসে ক্লিক করে এখান থেকে 4G, 3G, 2G, O2 select করে দিবেন। আর ডিফল্টভাবে সিলেক্ট থাকলে পরিবর্তন করার প্রয়োজন নেই।
এখন আপনার মোবাইলটি পাওয়ার বাটনে ক্লিক করে বন্ধ করুন এবং 2 থেকে 3 মিনিট পর অন করে ইন্টারনেট কানেকশান দিন, দেখবেন অনেক ইন্টারনেট স্পিড বেড়ে গেছে। গ্রামীন সিমের এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আশা করি এখনই পরিবর্তন করে মোবাইলে গ্রামীন সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন ফুল স্পিডে।